New Barrackpore Colony Boys High স্কুলের উদ্যোগে ছাত্রদের বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির।
New Barrackpore Colony Boys High স্কুলের উদ্যোগে বিদ্যালয়ের শ্রেণীকক্ষে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রদের জন্য বিনামূল্যে চোখ পরীক্ষা শিবির। সহযোগিতায় রোটারি ক্লাব অফ ক্যালকাটা সুতানুটি এবং Sushruta Eye Foundation and Research Centre. উপস্থিত ছিলেন রোটারিয়ান চক্ষু বিশেষজ্ঞ সহ বিদ্যালয়ের সহশিক্ষক শিক্ষিকা। শিক্ষানুরাগী বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সৌরভ সমাদ্দার জানান, কোভিডের পর থেকে বিদ্যালয়ের ছাত্রদের মধ্যে চোখের একটু সমস্যার দরুন বিদ্যালয়ের উদ্যোগে একদিন বিনামূল্যে চোখ পরীক্ষা শিবিরের আয়োজন।
কোভিড পরবর্তী সময় এরা এত ডিজিটাল বিভিন্ন মাধ্যমে তারা আর কি অভ্যস্ত হয়েছে, হ্যাঁ, যে তাতে একটা সমস্যা হয়ে গেছে। তো সেই কারণে আমরা চেয়েছিলাম ক্যাম্পটা হোক। তো সেখান থেকেই আমাদের মোটামুটি এরকম মানে উদ্যোগ নেওয়া। সব মিলিয়ে প্রায় 150 বাচ্চা আজকে পার্টিসিপেট করছে এবং তার সঙ্গে তাদের বাড়িতে যদি এমন কেউ থেকে থাকেন যারা বয়স্ক মানুষ, অর্থের অভাবে ছানি অপারেশন করতে পারছেন না, তাদেরও ছানি অপারেশনের জন্য আজকে আমরা ব্যবস্থা করব। এদের সাথে কথা বলেছি আমরা সুশ্রুত আই ফাউন্ডেশনের সঙ্গে, তারা কথা দিয়েছেন যে তারা সেই ছানি অপারেশনের ব্যবস্থা করে দেবেন।
রোটারি ক্লাব অফ ক্যালকাটা সুতানুটি এবং সুশ্রুত আই ফাউন্ডেশনের চোখ বিশেষজ্ঞদের সহযোগিতায় শিবিরের আয়োজন। প্রায় 150 ছাত্রসহ যদি কোনো ছাত্রদের পিছিয়ে পড়া অভিভাবক ও পরিবারের সদস্যরাও শিবিরে অংশগ্রহণ করতে পারবে। এদিন শিবিরে ছাত্রদের অভিভাবকরাও বেজায় খুশি ও আনন্দিত বিদ্যালয়ের উদ্যোগে ছাত্রদের এই বিনামূল্যে চোখ পরীক্ষা শিবিরে অংশগ্রহণ করতে পেরে।
ডাক্তার বললেন ওর চোখ একদম ভালো আছে, কোনো অসুবিধা নেই, খালি ওই একটু লাল হয়ে যাচ্ছে বলে দুটো ড্রপ লিখে দিয়েছেন, ওইটা এক মাস এক মাস দিলেই ঠিক হয়ে যাবে।
Bureau report, News Banga Time.